আমেরিকায় এই যে ভয়াবহ দাবানল হচ্ছে, এর মধ্যে হাজার হাজার বাড়িঘর পুড়ে গেছে, হাজার হাজার কোটি মার্কিন ডলার নষ্ট হয়ে গেছে। তার মধ্যে কিন্তু মিডিয়ার ক্যামেরার সামনে একটা বাড়ি নজরে চলে আসছে। এটা সারা নেট দুনিয়ায় কিন্তু এখন ভাইরাল। আপনারা হয়তো দেখেছেন কি না জানি না। তো আমি বলতে চাচ্ছি, সেই বাড়িটা কার ছিল এটা কি জানেন? এই বাড়িটা ছিল একটা মুসলিম ব্যক্তির। দেখেন, বাড়িটা দেখে মনে হচ্ছে না যে এর আশেপাশে দাবানল হয়েছে। 120 কিলোমিটার বেগে যে বাতাসের গতিবেগ ছিল, বাড়ির দেওয়ালেও কিন্তু স্পর্শ করে নাই। বোঝাই যাচ্ছে না যে এখানে এরকম একটা দুর্ঘটনা বা আল্লাহর প্রদত্ত কোনো ভয়াবহ দাবানল হয়েছে। তাই আল্লাহ তাআলা চাইলেই কিন্তু সব কিছুই করতে পারে। আমেরিকা যে সারা বিশ্বকে শাসন করছে, তো আমেরিকার মতো শক্তিশালী দেশ এই দাবানলকে, এই আগুনকে আপনার থামানোর জন্য এত প্রযুক্তি ব্যবহার করতেছে, তারপরেও কিন্তু কোনো কাজে আসতেছে না। তার কারণ কি? সর্বশক্তিমান কিন্তু একজন আছেন, আল্লাহ। আল্লাহর উপর কোনো শক্তি নেই। তো আমেরিকার এটা বুঝতে হবে যে আমরা যে কাজগুলো করতেছি, আমরা যে ইসরায়েলকে সহযোগিতা করতেছি ফিলিস্তিনের মুসলিমদের মারার জন্য, দেখেন ফিলিস্তিনি মুসলমানের কান্নায় সারা বিশ্ব ভারী হয়ে গেছে। তাদের সন্তান, বউ, হ্যাঁ, পুরুষরা তারা আজকে কি খায় কি লেয়, অনেক বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে, হ্যাঁ, খাবার পাচ্ছে না। তো সেখানে উচিত ছিল যে আমেরিকার এখানে কিছু ডোনেট করার দরকার ছিল, তাদেরকে কিছু ত্রাণ দেওয়া দরকার ছিল। সেটা না করে আমেরিকা কি করছে যে ইসরায়েলিকে এক বছরে 2200 কোটি মার্কিন ডলার দেশে যে তোরা মার, মুসলমানদের মারে একবারে ধ্বংস করে ফেলে দিচ্ছে। তো সেটার কিছু নমুনা আল্লাহ তাআলা কিন্তু দেখেন অ্যাকশন নেওয়া শুরু করেছে। আমেরিকা কিন্তু আজকে ভয়াবহ দাবানলে কিন্তু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আল্লাহ তাআলা এভাবেই অ্যাকশন নেয়। আল্লাহ তাআলা যখন অ্যাকশন নেবে, এই অ্যাকশন কেউ থামাতে পারবে না, এটা বুঝতে হবে। তো আমাদের প্রতিবেশী দেশ ভারতকে এটাই বলবো যে আপনারা এটা থেকে শিক্ষা নেন, আপনারা এটা থেকে শিক্ষা নেন যে আপনারা যে কর্মকাণ্ড করতেছেন, বাংলাদেশের বিরুদ্ধে যে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য দিচ্ছেন, এটা কিন্তু আপনাদের দেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ সবাই কিন্তু জেনে গেছে যে আপনারা মিথ্যা প্রচার করতেছেন, সারা বিশ্বই জানে। তারপরেও বলতেছি যে আমেরিকার এই দাবানল, এই ভয়াবহ দাবানল থেকে আপনারা শিক্ষা নেন যে বাংলাদেশের মুসলিম বা আপনাদের দেশে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আছে তাদের প্রতি সদাচরণ করুন। সবাই সবার ধর্ম পালন করবে, কারো ধর্ম পালনে বাধা দেবেন না। এটা আল্লাহ কিন্তু নারাজ হলে এই যে আমেরিকার মতো হবে, আমেরিকার মতো দেশ কিন্তু সামাল দিতে পারতেছে না। তো সেই তুলনায় আপনারা কিন্তু কিচ্ছুই না। তো এতটুকুই বলবো, সবার ওপর আল্লাহ একজন আছেন।